হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের কুচি দেওয়া বালিশের কভার বানিয়ে। প্রথমেই বলে নিচ্ছি যে বালিশের কভার বানাতে গেলে আমাদের দুটো মাপের দরকার পড়ে। প্রথমত লম্বার মাপ আর চৌড়ার মাপ। আর এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি 1 মিটার, কারণ কুচিটা আমি ডাবল করে দেব, এই জন্য আমাদের 1 মিটার কাপড়ের প্রয়োজন পড়বে। এখন আমি কাটিং করে তোমাদের দেখিয়ে দেব। বালিশের কভারের জন্য আমি লম্বাটা 19 ইঞ্চি রেখেছি আর চৌড়াটা 14 ইঞ্চি। কিন্তু আমরা যখন কাটিং করব তখন দুইটা সাইজেই আমরা 2 ইঞ্চি করে এক্সট্রা নেব। এখানে 19 ইঞ্চির জায়গায় 21 ইঞ্চি নেব আর 14 ইঞ্চির জায়গায় 16 ইঞ্চি নেব। এটা কিন্তু আমাদের এক্সট্রা রাখতেই হয়, কারণ সেলাই মার্জিনেরও দরকার পড়ে। প্রথমে আমি লম্বার মাপটা দিয়ে দিলাম 21 ইঞ্চি। এই সাইডে একটা মার্ক করে দেব, তারপর আবার ওইদিকে আরেকটা করে নেব যাতে আমাদের সুবিধা হয়। এখন চৌড়াটা 16 ইঞ্চি, 16 ইঞ্চিতে মার্ক করে তারপর আমরা কাটিং করে নেব। এই যে পার্টটা আমরা মার্ক করছি এটা কিন্তু বালিশের উপরের সাইডের পার্টটা। উপরের সাইডের পার্টটা থেকে বালিশের নিচের সাইডের যে পার্টটা হবে এটা কিন্তু একটুখানি আলাদা হবে। দেখো আমাদের মার্ক করা শেষ হয়ে গেছে। এখন আমরা কাটিং করে নেব উপরের পার্টটা। উপরের পার্টটা যেইভাবে আমরা কাটিংটা করলাম সেমভাবে নিচের পার্টটা কিন্তু হবে না, একটু ডিফারেন্স থাকবে। দেখো উপরের পার্টটা সেমভাবে আবার কাপড়ের উপরে বসিয়ে আমরা লম্বাটা যেখানে 21 ইঞ্চি নিয়েছিলাম 21 ইঞ্চি থেকে আর 2 ইঞ্চি এক্সট্রা নেব। দেখো এইভাবে আমরা 2 ইঞ্চি নেব। এই সাইডে 2 ইঞ্চি নিয়ে নিলাম, আবার ওই দিকেও আমরা 2 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নেব। নেওয়ার পর এইটা 2 ইঞ্চিটা আমরা কেন নিলাম জানো? কারণ পেছনের পাটটা আমরা বালিশ ভেতরের দিকে ঢুকানোর জন্য আমরা একটা কাটা জায়গা বানাতে হয়, ওই জন্য কিন্তু আমাদের এক্সট্রা আরও 1 ইঞ্চি কাপড় বেশি লাগবে। কাপড়টা যখন আমরা ফোল্ডিং করে সেলাই করব এই জন্য আমাদের 1 ইঞ্চি দরকার হবে। আর 1 ইঞ্চি নিলাম কারণ কাপড়টা একটার উপরে আরেকটা রেখে কিন্তু আমরা সেলাই করব। দেখো আমাদের বালিশের পাট কিন্তু সেলাই করা কাটিংটা করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা যেই কথাটা বলেছিলাম, দেখো উপরের নিচের যে পাটটা, এই পাটটা কিন্তু আবার 6.5 ইঞ্চিতে আমরা মার্ক করে আর কাটিং করে নিচ্ছি। এই কাটিংটা আমরা বালিশটা ভেতরে কভারের ভেতরে ঢোকানোর জন্য করেছি। এই জন্যই বলেছিলাম যে আরও 2 ইঞ্চি এক্সট্রা কিন্তু আমাদের কাটিং করে নিতে হবে। আর যে আমাদের এক্সট্রা কাপড়টা বেঁচেছে, এই এক্সট্রা কাপড়টা দিয়ে আমরা ডুরির পট্টির জন্য 3 ইঞ্চি চৌড়া করে কাপড়টাকে কেটে নিচ্ছি। আর প্রত্যেকটা কাপড় এইভাবে কাটার পর আমরা জয়েন্ট করে করে একটা লম্বা লেসের মতো কিন্তু আমরা বানিয়ে নেব।
কারণ আমাদের লম্বা লেস একসাথে জয়েন করে নিলে লেসটা বানাতে সুবিধে হবে। দেখো যে কাপড়টা আমরা 2 ইঞ্চি এক্সট্রা করে কেটেছিলাম, বড় কাপড়টা, এটার একটা সাইড করে এইভাবে মুড়িটা ভেঙে মাথাগুলো সিলিয়ে নিয়েছি যাতে সুতাটা না বেরোয়। আর এই যে আমরা বালিশের উপরের কাপড়টার সাইডটা মেপে নেব কুচির জন্য। চারোটা দিক মেপে যা আসবে তার ঠিক ডাবল কাপড় নেব, ডাবল থেকে একটু বেশি নিয়ে নেব কুচির জন্য। আর আমরা যে এখানে পট্টির কাপড়টা কেটেছিলাম কুচির জন্য, দেখো এটাকে এইভাবে মুড়ে আমরা ফোল্ড করে আমরা এইভাবে কুচি দিয়ে একটা লেসের মতো বানিয়ে নেব। বানিয়ে তারপর চারিদিক বসিয়ে নিলে আমাদের সুবিধা হবে সেলাইয়ের জন্য। দেখো লেসটা আমি রেডি করে নিয়েছি। এইভাবে তোমরা একসাথে বসিয়েও কুচিটা দিতে পারো, আবার এইভাবে কুচি মতো করে একটা লেসও তৈরি করে নিতে পারো। আমার মনে হয় এইভাবে দিলে সুবিধা হবে। তো দেখো এইভাবে লেসটা রেডি করে আমরা চারোদিকে প্রথমে এইভাবে লেসটা বসিয়ে দেব। একটু ভালো করে লক্ষ্য করো, দেখো আমি লেসটা কিভাবে, কুচির লেসটা কিভাবে বসালাম। কুচির যেই জায়গাটা আমি রাউন্ড করে সেলাই করেছি এই সাইডটা একটু ভেতরের দিকে, মানে এই সাইডটা আমি ভেতরের দিকে দিলাম। আর বালিশের কভারের এটা কিন্তু সামনের দিকটা, এটা ঠিক উপরে আমি কুচিটা রাখলাম। আর এই সাইডটা দেখো সুতো বেরোচ্ছে, যে সাইডটা আমরা এইভাবে সেলাই করব, একদম কর্নারে সেলাই করব। এইভাবে আমি যেইভাবে বসিয়ে দেখালাম তোমাদের, এইভাবে কিন্তু তোমরা সেলাইটা করে নেবে। তার উপরে আমরা এইভাবে ছোট পাটটা রেখে দেব। এইভাবে আমি যেইভাবে দেখাচ্ছি তোমরা এইভাবে বিছিয়ে নেবে। প্রথমে ছোট পাটটা রেখে দেব এইভাবে উপরের দিকে, তারপর পেছনের দিকে এই বড় পাটটা আমরা এইভাবে রাখবো। একদম কর্নার ঘর ঘেসে ঘেসে আমরা সেলাইটা করে দেব। আমি যেইভাবে দেখাচ্ছি তোমরা এইভাবেই কিন্তু করবে। এইভাবে চারোদিক ঘুরিয়ে আমরা সেলাই করে দেব। আর এক্সট্রা যে ছোটোখাটো কাপড়ের টুকরাগুলি রয়েছে দেখো, এইটা আমরা ডুরি এখানে বানিয়ে বসিয়ে নেব বাঁধার জন্য, বালিশটা যাতে ভেতর থেকে বেরিয়ে না চলে আসে। দেখো চারোটা দিক আমরা সেলাই করে নিয়েছি। এখন আমরা উল্টে দিলেই হয়ে যাবে। এভাবে আমরা কোনাগুলো বের করে উল্টে নেব। দেখো সম্পূর্ণটা আমরা উল্টে নিয়েছি। কেমন হলো কভারটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সম্পূর্ণ বালিশের কভারটা কিন্তু রেডি করে নিলাম। আর তোমরা যদি চাও তো চারোটা দিক ঘুরিয়ে একটা চাপ সেলাই দিতেও পারো, দিলেও হবে, না দিলেও চলবে। কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।